সাবেক প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদাকে গণধোলাই দিয়ে পুলিশে দিলেন জনতা। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার প্রধান নির্বাচন commissioner C E C A K M Nurul হুদাকে পুলিশে দিলেন জনতা। বাইশে জুন রবিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরায় জনতার হাতে ধরা পড়েন সাবেক এই প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা। পরে তাকে স্থানীয় লোকজন গণধোলাই দিয়ে উত্তরা পশ্চিম থানায় পুলিশের কাছে স্থানান্তর করেন। কিন্তু তাকে কোনো মামলায় গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানায়নি উত্তরা থানা পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান বিষয়টিকে নিশ্চিত করে বলেন, সাবেক সিইসি এ কে এম নুরুল হুদার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে থানায়। অন্যদিকে আবার বাইশে জুন রবিবার রাজধানীর শেরেবাংলানগর থানায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে স্বৈরাচার আওয়ামী শাসন আমলে একে একে তিনটি প্রহসনের নির্বাচন করার অভিযোগে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করেছে দলটি। সেই মামলার আবেদন জমা দেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। উক্ত মামলায় চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলাটি দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন দলটি। দায়েরকৃত মামলায় নথিভুক্ত করা হয়েছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন সিইসি এ কে এম নুরুল হুদা এবং নির্বাচন কমিশনার রকিবুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার শাহাদাত হোসেন চৌধুরীকে এবং একই অভিযোগে তৎকালীন সময়ে দায়িত্ব পালন করা পুলিশের আইজিপি জাবেদ পাটোয়ারি, এছাড়া তৎকালীন ঢাকা মহানগরের পুলিশ কমিশনার বেনজির আহমেদ, সাবেক I G P A K M Shahidul Haque, পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম। অন্যদিকে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের ডিজিএফআই সাবেক প্রধান অজ্ঞাত, জাতীয় নিরাপত্তা সংস্থার এনএসআই সাবেক প্রধান অজ্ঞাত এবং পুলিশের ঢাকা রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল আলমের নামও যুক্ত করা হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, নির্বাচন commissioner Mohammad Abdul Mobarak, Abu Hanif, brigadier general অবসরপ্রাপ্ত জাবেদ আলী, শাহনেয়াজ ও তৎকালীন নির্বাচন সচিব সহ প্রধান নির্বাচন কমিশন অফিসের অন্যান্য কর্মকর্তাদের নামও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া আরও আছেন জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার সহ অন্যান্য সরকারি কর্মকর্তাদের নামও লেখানো হয়েছে এই মামলায়।